Russia Ukraine যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় বৃহস্পতিবার তার কার্যালয় নিশ্চিত করে জানায়, ওয়াশিংটনে খসড়া পরিকল্পনা তিনি হাতে পেয়েছেন এবং শীঘ্রই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন। তবে পরিকল্পনায় আপত্তি ইউরোপের।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের জন্য একটি নতুন কাঠামো তৈরি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন সেনা সচিব ড্যানিয়েল ড্রিসকলের সঙ্গে বৈঠক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুদ্ধের অবসান পরিকল্পনার বিষয়গুলো নিয়ে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র যৌথভাবে কাজ করবে বলে জানান তিনি।
Sergeant Major of the Army. Um,
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পাওয়া আটাশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী রাশিয়াকে দিতে হবে ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি বড় অংশ। উল্লেখযোগ্যভাবে ছোট করতে হবে সেনাবাহিনীও। ইউক্রেন কখনোই নেটোতে যোগ দেবে না বলে অঙ্গীকার করবে, যদিও পরিকল্পনাটিকে এখনও কার্যপ্রক্রিয়াধীন নথি বলে বর্ণনা করছেন মার্কিন কর্মকর্তারা। জেলেনস্কি জানান, তিনি কয়েকদিনের মধ্যেই ট্রাম্পের সঙ্গে পরিকল্পনাটি নিয়ে কথা বলবেন। যে কোনো চুক্তি হতে হবে সম্মানজনক, যা ইউক্রেনের সার্বভৌমত্বকে রক্ষা করবে।
Our team, we are very thankful to him.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও বিশেষ দূত স্টিভ উইটকফ এক মাস ধরে ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের মতামত নিয়ে পরিকল্পনাটি তৈরি করেছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট।
For their refusal to commit to a peace agreement.
অন্যদিকে এই শান্তি প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইউরোপের দেশগুলো। এই প্রস্তাবকে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করারই শামিল বলে মনে করেন তারা। যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে চুক্তি করলে ইউক্রেন কৌশলগতভাবে আত্মসমর্পণ করতে বাধ্য হবে এবং এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিপুল রাজনৈতিক জয় পেয়ে যাবেন বলে মন্তব্য করেন ইউরোপীয় নেতারা। Abdullah Al Maruf, D B C news desk.